ঝামেলা করলে পরিণতি শুভ হবে না আওয়ামী লীগকে ফখরুল। এদিকে চাঞ্চল্যকর তথ্য দিলেন আনিসুল হক ও সালমান এফ রহমান। জানাবো বঙ্গভবনের দিকে তাকিয়ে আউয়াল কমিশন। এবং সর্বশেষ জানাবো মুক্তিযোদ্ধা কোটায় নিয়োগ পাওয়াদের তথ্য চেয়ে চিঠি। এতক্ষণ শুনলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। ঝামেলা করলে পরিণতি শুভ হবে না আওয়ামী লীগকে ফখরুল। ক্ষমতাচ্যুত হওয়ার পরে আবারও ঝামেলা করলে আওয়ামী লীগের পরিণতি শুভ হবে না, এমন হুঁশিয়ারি দিয়েছেন বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। তিনি বলেন, আওয়ামী লীগদের বলছি এখনো সময় আছে, আপনারা আর ঝামেলা করবেন না, কারণ ঝামেলা করলে আপনারা টিকতে পারবেন না। মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেন, খুনি হাসিনার চেহারা কেউ আর দেখতে চায় না। আজকের সমাবেশ ব্যানারে লেখা হাসিনা ও তার দোসরদের বিচার চাই। বিচার আল্লাহ করেছেন, আরো করবেন। আমরা বিচার চাই এই সরকারের কাছে। তিনি বলেন, অন্তর্বর্তী সরকারের উপর জনগণ আস্থা রেখেছে, তারা একটি সুষ্ঠু অবাধ নির্বাচন দেবে। সেই নির্বাচনের মধ্য দিয়ে জনগণ তাদের ভোট দিয়ে একটি নির্বাচিত সরকার গঠন করবে। আমরা সেটি চাই। বিএনপি নির্বাচনের জন্য যৌক্তিক সময় দেবে জানিয়ে মির্জা ফখরুল বলেন, আমরা চাই নির্বাচনের মধ্য দিয়ে সরকার পরিবর্তন হোক, আমরা যৌক্তিক সময়ও দিতে চাই। তিনি বলেন, একটি কথা আমি পরিষ্কার করে বলতে চাই, গণতন্ত্র, এই গণতন্ত্রের কোনো বিকল্প নেই। এই গণতন্ত্রের জন্য আমরা লড়াই করেছি, আমরা লড়াই করেছি দেশনেত্রী বেগম খালেদা জিয়ার নেতৃত্বে, তারেক রহমানের নেতৃত্বে। আওয়ামী লীগের দিকে ইঙ্গিত করে মির্জা ফখরুল বলেন, তাদের টার্গেট অস্থিতিশীল অবস্থা তৈরি করা, নতুন নতুন কৌশল তারা আবিষ্কার করে। তিনি বলেন, আমি পরিষ্কার করে বলতে চাই, ভালোই ভালোই এসব ঝামেলা ষড়যন্ত্র না করে আপনারা আত্মসমর্পণ করুন। যারা এখনো বাইরে এদিক ওদিক করছেন তারা দেখছেন। গতকাল প্রবল প্রতাপশালী আইনমন্ত্রী আনিসুল হক, প্রবল প্রতাপশালী উপদেষ্টা সালমান এফ রহমানকে কি অবস্থায় কোর্টে নেওয়া হয়েছে। তিনি আরো বলেন, জানেন তো, ইট মারলে পাটকেলটি খেতে হয়। আমাদের নেতাকর্মীদের কোর্টে এভাবে নেওয়া হয়েছিল এবং তারেক রহমানকে ওইভাবে হেলমেট পরিয়ে নিয়ে যাওয়া হয়েছিল। এদের বিচার করতে হবে, এদের বিচার করতে হবে আন্তর্জাতিক মানবাধিকার বিরোধী আইনে। অর্থ লুটেরাদের বিচার করতে হবে মন্তব্য করে মির্জা ফখরুল বলেন, যারা অন্যায় অত্যাচার করেছে, টাকা লুট করেছে, পাচার করেছে, তাদের বিচার করতে হবে। বিএনপি জিয়াউর রহমানের দল, কেউ যেন অপবাদ দিতে না পারে আমরা খারাপ কাজ করেছি। চাঞ্চল্যকর তথ্য দিলেন আনিসুল হক ও সালমান এফ রহমান। হত্যা মামলায় 10 দিনের রিমান্ডে রয়েছেন সাবেক আইনমন্ত্রী আনিসুল হক ও শেখ হাসিনা সরকারের উপদেষ্টা সালমান এফ রহমান। ডিবি হেফাজতে তাদের ব্যাপক জিজ্ঞাসাবাদ করা হচ্ছে। জিজ্ঞাসাবাদে বেশ কিছু চাঞ্চল্যকর তথ্য দিয়েছেন Anisul Haque. DMP New Market থানায় দায়ের হওয়া হকার পাপোশ বিক্রেতা শাহজাহান আলী হত্যা মামলায় মঙ্গলবার গ্রেফতার করা হয় সালমান এফ রহমান এবং আনিসুল হককে। পুলিশের পাশাপাশি সংশ্লিষ্ট কয়েকটি মামলা তদন্ত করবে দুর্নীতি দমন কমিশন। ঢাকা মেট্রোপলিটন পুলিশ আর ডিএমপি উচ্চ পর্যায়ের একাধিক সূত্র গণমাধ্যমকে এসব তথ্য নিশ্চিত করেছেন। ডিএমপি সূত্র জানায়, গ্রেফতারকৃতদের অপরাধ শুধু পুলিশ কেসের মধ্যে সীমাবদ্ধ নয়, শেয়ার বাজার সহ অনেক অর্থনৈতিক কেলেঙ্কারিতে জড়িত সালমান এফ রহমান।
সরকারের অনেক অপকর্মকে আইনি বৈধতা দেওয়ার ক্ষেত্রে বড় ভূমিকা রেখেছেন আনিসুল হক। তাই তাদের জিজ্ঞাসাবাদের ক্ষেত্রে হত্যা মামলার পাশাপাশি অর্থনৈতিক ও আইনগত বিষয়কে গুরুত্ব দেওয়া হয়েছে। তাই রিমান্ডে হত্যা মামলার পাশাপাশি বিগত সরকারের অপকর্ম ও দুর্নীতি সহ নানা বিষয়ে জিজ্ঞাসাবাদ করা হয়েছে। তারা দিচ্ছেন অজানা অনেক চাঞ্চল্যকর তথ্য। বুধবার তাদের আদালতে হাজির করে 10 দিনের রিমান্ডে নেয় পুলিশ। তারা এখন ডিবি হেফাজতে আছেন। রিমান্ডের প্রথম দিনের জিজ্ঞাসাবাদে তারা দেশে অনাকাঙ্ক্ষিত পরিস্থিতি তৈরির জন্য সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল ও আওয়ামী লীগের সাধারণ সম্পাদক সড়ক পরিবহন ও সেতুমন্ত্রী ওবায়দুল কাদেরের উপর জিজ্ঞাসাবাদে আনিসুল হক বলেন, দেশে ছাত্র আন্দোলন শুরু হওয়ার পর আমি একটি সমাধানের দিকে যাচ্ছিলাম, কিন্তু সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল ও সাবেক সেতুমন্ত্রী ওবায়দুল কাদের কারণে সেটা সম্ভব হয়নি। আন্দোলন দমনে তারা খুবই এগ্রেসিভ ছিলেন। এছাড়া তৎকালীন প্রধানমন্ত্রী শেখ হাসিনাকেও বাস্তবতা বোঝানো যাচ্ছিল না। এ কারণে আন্দোলন এক পর্যায়ে নিয়ন্ত্রণের বাইরে চলে যায়। সালমান এফ রহমান এবং আনিসুল হককে মুখোমুখি জিজ্ঞাসাবাদ করার সময় ডিবির এক কর্মকর্তা দুজনের উদ্দেশ্যে বলেন, আপনাদের অনিয়ম, দুর্নীতি ও লুটপাটের কারণে দেশের এই অবস্থা। এই সময় তারা ছিলেন নির্বিকার। বৃহস্পতিবার গোয়েন্দা পুলিশের একটি সূত্র জানিয়েছে, আনিসুল হক ও সালমান এফ রহমান মানসিক ট্রমার মধ্যে রয়েছেন। তারা বিশ্বাসই করতে চাচ্ছে না যে এত তাড়াতাড়ি আওয়ামী লীগ সরকারের পতন হবে। এদিকে যে মামলায় সালমান আনিসুল হককে গ্রেফতার দেখানো হয়েছে, সেই মামলায় আসামি হিসেবে তাদের নাম নেই। যাদের অজ্ঞাত আসামি দেখানো হয়েছে এজাহারে তাদের বিএনপি ও জামাত শিবিরের লোক বলা হয়েছে। তাহলে কি সালমান এফ রহমান এবং আনিসুল হক বিএনপি জামাত শিবিরের সঙ্গে সংশ্লিষ্ট? এমন প্রশ্নের জবাবে ডিএমপি কমিশনার মাইনুল হাসান বলেন, মামলা হলো ফার্স্ট ইনফরমেশন রিপোর্ট, তদন্তের পরই প্রকৃত সত্য উঠে আসবে। যিনি এফআইআর করেন তিনি তার মতো করে ঘটনা বর্ণনা করেন, উনি যা জানেন তাই প্রাথমিকভাবে উল্লেখ করেন, এজন্য সেটির নাম প্রাথমিক তথ্য বিবরণী। তদন্ত করলেই প্রকৃত ঘটনা উঠে আসে। সাম্প্রতিক সময়ে যেসব ঘটনা ঘটেছে সেগুলো এমনিতেই হয়নি, কি কারণে ঘটেছে, কেন ঘটেছে, সবই তদন্ত উঠে আসবে। বঙ্গভবনের দিকে তাকিয়ে আউয়াল কমিশন। শেখ হাসিনা সরকারের পতনের পর প্রশাসন, আদালত সহ বিভিন্ন ক্ষেত্রে পরিবর্তন আনছে অন্তর্বর্তী সরকার। অনেক প্রতিষ্ঠান বা দপ্তরের কর্তা ব্যক্তিরা নিজ থেকে পদত্যাগ করেছেন, কাউকে আবার বাধ্যতামূলক অবসরেও পাঠানো হয়েছে। এই অবস্থায় নির্বাচন কমিশন ইসি তাকিয়ে আছে বঙ্গভবনের দিকে। সংস্থাটির কর্মকর্তারা জানিয়েছেন, স্বাধীন সাংবিধানিক প্রতিষ্ঠান হিসেবে কমিশনের ওপর সরকারের কোনো হস্তক্ষেপের সুযোগ নেই। এক্ষেত্রে কমিশনে পরিবর্তন আনতে রাষ্ট্রপতিকে হস্তক্ষেপ করতে হবে। তবে রাষ্ট্রপতি অপসারণের ব্যবস্থা নেবেন সংখ্যাগরিষ্ঠ সংসদ সদস্যদের প্রস্তাবের ভিত্তিতে। যেহেতু সংসদ নেই, তাই পদত্যাগ হতে পারে বিকল্প উপায়ে। ক্ষমতার পালাবদলের মাঝে বিগত সরকারের আমলে সার্চ কমিটি সুপারিশের মাধ্যমে নিয়োগ পাওয়া প্রধান নির্বাচন কমিশনার সিএসসি কাজী হাবিবুল আউয়ালের নেতৃত্বাধীন ৫ সদস্যের কমিশন অস্তিত্বে ভুগছে। কোনো কোনো সদস্য ঠিকমতো অফিস করছেন না। গত ৫ আগস্ট প্রধানমন্ত্রীর পদ থেকে শেখ হাসিনা পদত্যাগ করে দেশ ছাড়লে ৬ ও ৭ আগস্ট প্রধান নির্বাচন কমিশনার অফিস করেননি। ৮ আগস্ট কয়েক ঘন্টা অফিস করেন তিনি। নির্বাচন কমিশন মোহাম্মদ আহসান হাবিব খান ও ৭ আগস্ট থেকে নিয়মিত অফিস করেছেন। তবে অন্য কমিশনরা বা কমিশনাররা ওই দিন থেকে অফিস শুরু করলেও সকলেই প্রতিদিন আসছেন না। এর মাঝে ছাত্র জনতা ইসির পদত্যাগ চেয়ে একাধিক ব্যানার টানিয়ে আগারগাঁওয়ের দিকে বা নির্বাচন ভবনের দিকে যায়। এই অবস্থায় গত সোমবার ১২ আগস্ট জরুরি বৈঠকে বসেন সিএসি। ওই দিন ৪ নির্বাচন কমিশনারকে নিয়ে বৈঠকে সিদ্ধান্ত হয় পদত্যাগের মানসিক প্রস্তুতি এবং পরিস্থিতি পর্যবেক্ষণে রাখার। কমিশন কোনো অবস্থায় যেন হেনস্থার শিকার না হয় সে বিষয়ে তারা সবচেয়ে বেশি গুরুত্ব দিচ্ছেন। বৈঠক সূত্র জানিয়েছেন, বঙ্গভবন থেকে কোনো নির্দেশনা এলে পদত্যাগ করবে কমিশন। এক্ষেত্রে ওয়েট অ্যান্ড সি নীতি অবলম্বনের সিদ্ধান্ত নিয়েছে আউয়াল কমিশন। সিএসির একান্ত সচিব মোহাম্মদ রিয়াজউদ্দিন জানিয়েছেন, সরকার বা বঙ্গভবনের সঙ্গে কোনো রকম যোগাযোগ হয়নি, সে চেষ্টাও হয়নি। কমিশনাররা পরিস্থিতি পর্যবেক্ষণ করছেন। বর্তমানে প্রধান নির্বাচন কমিশনার সহ নির্বাচন কমিশনার মোহাম্মদ আহসান হাবিব খান, মোহাম্মদ আলমগীর, রাশেদা সুলতানা অফিস করছেন। তবে অন্য নির্বাচন কমিশনার মোহাম্মদ আনিসুর রহমান নির্বাচন ভবনে আসছেন না। নির্বাচন কমিশনার হওয়ার আগে সরকারি চাকরিজীবী হিসেবে সিএসসি কাজী হাবিবুল আউয়াল, আইন সচিব মোহাম্মদ আলমগীর শিক্ষা সচিব ও ইসি সচিব এবং মোহাম্মদ আনিসুর রহমান ধর্ম সচিবের দায়িত্ব পালন করেন। এছাড়া নির্বাচন কমিশনার রাশেদা সুলতানা ছিলেন জেলা জজ ও নির্বাচন কমিশনার আহসান হাবিব খান ছিলেন সামরিক বাহিনীর ব্রিগেডিয়ার জেনারেল। সংবিধানে ১১৮(৫) অনুচ্ছেদে বলা হয়েছে, সংসদ কর্তৃক প্রণীত যে কোনো আইনের বিধানাবলী সাপেক্ষে নির্বাচন কমিশনারদের কর্মের শর্তাবলী রাষ্ট্রপতি আদেশের দ্বারা যেরূপ নির্ধারণ করবেন সেরূপ হবে। তবে শর্ত থাকে যে সুপ্রিম কোর্টের বিচারক যেরূপ পদ্ধতি ও কারণে অপসারিত হতে পারেন সেরূপ পদ্ধতি ও কারণে ব্যতীত কোনো নির্বাচন কমিশনার অপসারিত হবেন না। এছাড়া ১১৮(৬) অনুচ্ছেদে বলা হয়েছে, কোনো নির্বাচন কমিশনার রাষ্ট্রপতিকে উদ্দেশ্য করে স্বাক্ষরযুক্ত পত্রযোগে সর্বীয় পদত্যাগ করতে পারবেন। এদিকে সুপ্রিম কোর্টের বিচারপতি অপসারণের বিষয়ে সংবিধানের ৯৬(২) অনুচ্ছেদে বলা হয়েছে, প্রমাণিত অসদাচরণ বা অসামর্থ্যের কারণে সংসদের মোট সদস্য সংখ্যার অনন্য ২/৩ গরিষ্ঠতার ধারা সমর্থিত সংসদের প্রস্তাবক্রমে প্রদত্ত রাষ্ট্রপতির আদেশে ব্যতীত কোনো বিচারককে অপসারিত করা যাবে না। ৯৬(৩) এই অনুচ্ছেদের ২ দফার অধীন প্রস্তাব সম্পর্কিত পদ্ধতি এবং কোনো বিচারকের অসদাচরণ বা অসামর্থ্য সম্পর্কে তদন্ত ও প্রমাণের পদ্ধতি সংসদ আইনের দ্বারা নিয়ন্ত্রিত করতে পারবেন। ৯৬(৪) অনুচ্ছেদে বলা হয়েছে, কোনো বিচারক রাষ্ট্রপতিকে উদ্দেশ্য করে স্বাক্ষরযুক্ত পত্রযোগে সর্বীয় পদত্যাগ করতে পারিবেন। ২০২২ সালের ২৭ ফেব্রুয়ারির দায়িত্ব নেয় কাজী হাবিবুল আউয়ালের নেতৃত্বাধীন বর্তমান কমিশন। তার আগে সরকার নির্বাচন কমিশন নিয়োগে আইন প্রণয়ন করে, যেখানে সার্চ কমিটির মাধ্যমে নামের প্রস্তাব নিয়ে ৫ সদস্যের ইসি নিয়োগ দেন রাষ্ট্রপতি। সে আইন অনুযায়ী কমিশনের মেয়াদ দায়িত্ব নেওয়ার পরবর্তী ৫ বছর। আউয়াল কমিশন দায়িত্ব নেওয়ার কয়েক মাসের মাথায় বিভিন্ন ইস্যুতে রাজনৈতিক দলগুলোর সঙ্গে সংলাপের আয়োজন করে। তবে বিএনপি সহ সমমনা দলগুলো ভোট বর্জনের নীতিতে থাকায় সেই সংলাপে অংশ নেওয়া থেকেও বিরত থাকে। এরপর বিএনপি ও সমমনা দলগুলো ছাড়াই ২০২৪ সালের ৭ জানুয়ারি দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচন সম্পন্ন করে ইসি। এর আগে বিভিন্ন উপনির্বাচন ও স্থানীয় সরকারের সাধারণ নির্বাচনে নানা বিতর্কের সৃষ্টি হয়। বিশেষ করে কুমিল্লা সিটি নির্বাচনে আওয়ামী লীগের এক সংসদ সদস্যকে নিয়ন্ত্রণের ব্যর্থ হয় সিইসির স্ববিরোধী বক্তব্য কমিশনের সক্ষমতা নিয়ে প্রশ্নের জন্ম দেয়। এছাড়া ভোটের ফলাফল পরিবর্তন নিয়েও সন্দেহ সৃষ্টি হয়। অন্যদিকে ইলেকট্রনিক ভোটিং মেশিনের ব্যবহার বাড়ানো, রাজনৈতিক দল নিবন্ধন প্রক্রিয়া নিয়েও সমালোচনায় পড়ে সংস্থাটি। মুক্তিযোদ্ধা কোটায় নিয়োগ পাওয়াদের তথ্য চেয়ে চিঠি। সম্প্রতি সংস্কার হওয়া মুক্তিযোদ্ধা কোটা নিয়ে ফের আলোচনা শুরু হয়েছে মন্ত্রণালয়ে। অন্তর্বর্তী সরকারের মুক্তি বিষয়ক মন্ত্রণালয়ের উপদেষ্টা ফারুক আজম বীর প্রতীক বলেছেন, যারা ভুয়া সার্টিফিকেট দিয়ে ক্ষমতা দেখিয়ে কোটা সুবিধা নিয়ে চাকরি পেয়েছে তাদের বের করে চাকরি বাতিল করা হবে। অভিযোগ রয়েছে, আওয়ামী লীগ সরকারের সময় অনেক ভুয়া মুক্তিযোদ্ধাকে সনদ দেওয়া হয়েছে, সেই সনদ দিয়ে অনেককে চাকরি নিয়েছেন। অন্তর্বর্তী সরকার এই বিষয়টি খতিয়ে দেখার পদক্ষেপ নিয়েছে। প্রিয় দর্শক, এই ছিল এখনকার সর্বশেষ সংবাদ আপডেট। সব সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে রাখুন।